মিরাজ ভাই রেড দিয়েই কিন্তু চাবি করছেন দূরের কিছু সাদা গুটি হাতে আনার জন্য। চাবি দিয়ে কিন্তু একটি সাদা গুটি পকেট করলেন এবং আরো একটি গুটি কিন্তু তিনি হাতের কাছে নিয়ে আসলেন। যেহেতু কভার তিনি ইজি খেললেন, কালো গুটিকে টাচ করে তিনি সাদা গুটি পকেট দেওয়ার চেষ্টা করছেন। ও মিস করলেন, স্ট্রাইক কিন্তু চলে গেল কৌসার ভাইয়ের কাছে। তিনি কিন্তু ইজি গুটি খেললেন এবং হালকা ব্যাক রেখেছিলেন। এরপর তিনি কি খেলবেন দেখে নিচ্ছেন, যদিও বিপরীত প্লেয়ারের মাত্র চারটি সাদা গুটি রয়েছে। তিনি সাদা গুটিকে চান্স করার জন্য টেপ খেলছেন সাদা গুটিকে সরিয়ে, কিন্তু মিস করলেন। স্ট্রাইক শরীফ ভাইয়ের কাছে, অ্যাঙ্গেল খেলার চেষ্টা, সুন্দর দারুণ একটি গুটি কিন্তু তিনি অ্যাঙ্গেল পকেট দিলেন। দেখা যাক, আর মাত্র তিনটি গুটি। লাল চানের হাত থেকে কিন্তু সবগুলো কালো গুটি তিনি সরিয়ে দিলেন। আবারও লাল চান সাদা গুটিকে টাচ করে কিন্তু কালো গুটি অ্যাঙ্গেল করার চেষ্টা, সুন্দর। দেখা যাক, আবারও কিন্তু ইজি গুটি খেলার চেষ্টা করছেন লাল চান। দূরের পকেট, সুন্দর। একের পর এক কিন্তু গুটি পকেট দিয়ে যাচ্ছেন লাল চান। আর মাত্র তিনটি গুটি রয়েছে, দেখা যাক কি করেন। অ্যাঙ্গেল খেলার চেষ্টা, দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। আবারও টপ, আর মাত্র একটি গুটি রয়েছে। দেখা যাক লাল চান এই গুটি পকেট দিতে পারেন কিনা। দেখা যাক। ও, পকেটের কাছ থেকে কিন্তু গুটিটি মিস করলেন লাল চান।